জন্মদিন আজ তোমার।
চির দিবসের হে প্রিয়।
আমাদের প্রিয়জন মানবিক বন্ধু zulfikar আলী পিয়াদার শুভ জন্মদিন পালন করব আমরা আমাদের bankura জেলার বিষ্ণুপুর মহকুমার patrasayer থানার ধগড়িয়ার মুন্ডাপাড়ায় কেক কেটে এবং শিশুদের মিষ্টি দিয়ে তার সঙ্গে আমরা পেয়ারা গাছে জল সিঞ্চন করব। শুভ শুভ জন্মদিন।
আসুন এবার সবাই মিলে ফল ওষুধির গাছ লাগাই, আসুন এবার সবাই মিলে
কে সবারে জাগাও, একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও, গাছ লাগাও প্রাণ
মানুষের জন্যে। ওহে গাছ তোমার সর্ব দেহে রস লাগে,
জল দিচ্ছে শিশুরা, শিশু মনে গাছের প্রতি ভালোবাসা।
জীবন রক্ষাকারী অনেক ওষুধ তৈরিতে।
জুলফিকার ভাইয়ের জন্মদিনে দেন। তোমার জন্মদিনে আমরা গাছে জল দিয়ে শুভ জন্মদিন zulfikar বাবু, আপনার জন্মদিন আমরা কেক কাটছি। হ্যাঁ, এইটা ওকে খাও। বাহ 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 বাহ, একে দাও, একে দাও, একে দাও, একটা কেটে দাও, একে দাও। হ্যাঁ, একে দাও, একে দাও। রসগোল্লাটা আপনি ঢালুন বৌমা, দিয়ে বৌমা দিন। কেক সবাইকে দিন, দাও। হ্যাঁ, তুমি এই দিকটা দাও, একজন যে দিতে দিচ্ছে যে পেয়েছে তাকে দাও। ওইটা না, ওইটা রসগোল্লাটা ঢালুন। হুম, বৌমা রসগোল্লাটা ঢালুন। দাও, সবাইকে দাও, দু হাতে দিতে হবে। ডান হাতে করে, হ্যাঁ ডান হাতে দাও, সবাইকে দাও। হ্যাঁ দাও, সবাইকে মিষ্টি দাও, ওদিকেও কেক দিন। হুম, দাও। যারা পায়নি নিবে, দুবার নিও না, তাহলে পাবে না সবাই। হ্যাঁ, এখানে জামাই দা, জামাই দা, এদিকে দাও। পাইনি, সবাইকে লাল মিষ্টি দাও বৌমা।
মানবিক বন্ধু zulfikar আলী পিয়াদার শুভ জন্মদিন পালিত হলো bankura জেলার patrasayer ব্লকের মুন্ডাপাড়ায়, ধগড়িয়ার মুন্ডাপাড়ায়।
রসগোল্লা, রসগোল্লা পেয়েছে? যারা পায়নি দিয়ে দাও। তুই পেয়েছিস, তুই পেয়েছিস, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, একটা মিষ্টি দাও, চাঁদমুখে মিষ্টি দাও, রসগোল্লা দাও, চাঁদমুখে রসগোল্লা দাও। হ্যাঁ খাও বৌমা, তোমার জন্য রাখবে।
আমরা আছি প্রতিদিন প্রতি মুহূর্তে অসহায় মানুষের পাশে এবং সাথে ভালোবাসার অঙ্গীকারে।
আর কে বাকি রইলো দেখো দিদির জন্য।
চাইলে আপনিও এগিয়ে আসতে পারেন। অনেক অনেক ভালোবাসা এবং নমস্কার, কৃতজ্ঞতা জানাই মানবিক বন্ধু জুলফিকারদাকে। শুভ শুভ জন্মদিন zulfikar ভাই, আপনি খুব ভালো থাকবেন।
আর দিদি কেক বিলি সব করলো, বৌমা আমাদের মিষ্টি বিলি করেছেন।
বিষ্ণুপুর আমরা করব জয়।
मुझे याद गली में आज चांद।
निकला।
শুভ শুভ জন্মদিন zulfikar পিয়াদা ভাই, খুব ভালো থাকবেন। bishnupuramrakorbojoy।